এক ডিসির বাড়িতে দাওয়াত দিয়েছেন আমাকে। ডিসি কেঁদে বলছেন, হুজুর 16 বছর ডিসি ছিলাম, এক পয়সা ঘুষ খায়নি, আল্লাহ কি আমাকে পুরস্কার দিবে না? এরকম একটা টেবিলে ইফতার দিলেন। আমি বললাম, আপনি কি পুরস্কার পাননি? পাইছি। কি পাইছেন? যখন ঘরে ঢুকি মনে হয় বেহেশতে ঢুকছি। আমার দুইটা ছেলে মেয়ে, দুইটাই নামাজি, আমার বিবি পর্দাশীলা, ঘরে ঢুকতেই মনে হয় বেহেশতে আছি। আমি বললাম, আর কি চান? কয়, আর কিছু চাওয়া পাওয়া নাই। আরেক ডিসি দাওয়াত দিল, বিশাল পয়সার মালিক, অনেক খাওয়া। এই ডিসির ঘরে শুধু ডাইল, বড়া আর একটু মুড়ি, এই হলো ইফতারি। আর ওই ডিসির ঘরে টেবিল ভর্তি খাওয়া। বললাম, কেমন আছেন? কয়, ঘরে ঢুকলেই মনে হয় জাহান্নামে ঢুকছি। বললাম, ছেলে মেয়ে কোথায়? কয়, ছেলেটা কোথায় গেছে জানি না, মেয়েটা পার্লারে গেছে। বিবি কোথায় কোথায় গেছে যা আমি জানি না, কোনো পার্টি আছে। আমি বললাম, কেমন আছেন, কেমন চলছে? খা তুই ঘুষ খা, ঘুষ খা, গু খা, তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।